তোর সঙ্গে ওই খিটকেলের মানে অনুভবের ভালোবাসা হয়ে গেছে, বুঝলি লাজু? এমনটাই বলছে লাজুর বান্ধবী লাজুকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো লাজু তার বান্ধবীর সাথে গল্প করতে থাকে আর গল্পে উঠে আসে অনুভবের কথা। তখন লাজু তার বান্ধবীকে বলে, জানিস তো বনলতা দিদির সাথে আমাদের ওই যে খিটকেল রে অনুভবের লাভ হয়ে গেছে, আর সেটাও হেব্বি রকমের হয়েছে জানিস। তখন তার বান্ধবীটা বলতে থাকে, আমার তো মনে হচ্ছে অন্য কথা। লাজু তখন বলে, কি মনে হচ্ছে তোর? তখন তার বান্ধবী বলে, আমার তো মনে হচ্ছে ওই বনলতা দিদির সাথে না, তোর সাথেই তোর ওই খিটকেলের লাভ হয়ে গেছে রে। আর লাজু তার বান্ধবীর দিকে তাকিয়ে অনেক কিছু ভাবতে থাকে যে তার বান্ধবী হঠাৎ এমন কথা কেন বলল, এমনটাও কি সম্ভব লাজুর সাথে ওই খিটকেলের প্রেম? অসম্ভব ব্যাপার। কিন্তু লাজু তো বুঝতে পারছে না, সে মনে মনে অনুভবকে মিস করছে, তার মানে অনুভবের প্রতি তার দুর্বলতা তৈরি হচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও, পর্বটা কেমন লাগলো সেটাও জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।